সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের 54 পৃষ্ঠা থেকে তথ্যমূলক লেখার বৈশিষ্ট্য। যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে তথ্যমূলক লেখা বলা যায়, সেসব বৈশিষ্ট্যের মধ্যে থেকে তিনটি বৈশিষ্ট্য নিচে লেখো। আমরা 1 নম্বর লিখতে বিভিন্ন সংখ্যা নির্ভর বিবরণ নিয়ে এটি রচিত। কারো জীবনী, প্রতিষ্ঠানের বিবরণ, পরিচিতি ব্যবহার হয়। এ ধরনের লেখায় ছবি, ছক, সারণী ব্যবহৃত হয়। এখানে এই ছকে ইবনে বতুতা ভ্রমণ সম্পর্কে লেখক মোহাম্মদ শহীদুল্লাহ একটা লেখন লিখেছেন। তোমরা এই অংশটুকু ভালো করে পড়লে ইবনে বতুতার ভ্রমণ সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পারবে। পড়ে কি বুঝলাম? ইবনে বতুতার ভ্রমণ রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর তৈরি করো। ক, এ রচনায় ইবনে বতুতাকে কি ধরনের ব্যক্তি হিসেবে উপস্থাপন করা হয়েছে? ইবনে বতুতাকে ভ্রমণ পিপাসু হিসেবে উপস্থাপন করা হয়েছে। তিনি সারা জীবনে প্রায় পুরো পৃথিবী ভ্রমণ করেছেন। প্রায় 25 বছর ভ্রমণ শেষে নিজ দেশে ফিরে এসেছেন। কিন্তু দেশে ফিরেও তিনি স্থির থাকতে পারেননি। কী কারণে ইবনে বতুতা স্থির থাকতে পারেননি বলে মনে করো? তিনি দীর্ঘ 25 বছর ভ্রমণ শেষে নিজ দেশে এসেও স্থির থাকতে পারেননি। কিছুদিনের মধ্যেই তিনি আবার সুদানের উদ্দেশ্যে বের হয়, তাই তার সম্পর্কে এ কথা বলা হয়েছে। দেশে কিংবা দেশের বাইরে ভ্রমণের ব্যাপারে তোমার কোনো অভিজ্ঞতা বা ইচ্ছা বা মতামত থাকলে উল্লেখ করো। এই মুহূর্তে আমার দেশের মধ্যে ভ্রমণ করতে ইচ্ছে করছে। গত বছর আমি কুমিল্লার ময়নামতি ও বার্ড ভ্রমণ করেছি। ঐতিহাসিক স্থানগুলো আস্তে আস্তে ভ্রমণ করব। লেখা নিয়ে মতামত। ইবনে বতুতা ভ্রমণ রচনা যা আছে আমার জিজ্ঞাসা। ইবনে বতুতা মরক্কোর তানজাহ শহরে 1304 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। মরক্কো কোথায় তা মানচিত্রে দেখতে হবে। তিনি ইরানি কাফেলার সাথে ইরাকে পৌঁছান। কাফেলা কি তা আমি জানতে চাই। 3, তিনি আনাতোলিয়ায় চলে যান। আনাতোলিয়া কি, এটা কোথায় অবস্থিত তা জানতে ইচ্ছে হয়। এবার 3, 3, 4, কেন তথ্যমূলক লেখা? যেসব রচনায় তথ্য পরিবেশন করা হয় সেগুলোকে তথ্যমূলক লেখা বলে। ইবনে বতুতা সম্পর্কে নানা তথ্য উক্ত লেখায় পাওয়া যায়, তাই বলা যায় ইবনে বতুতার ভ্রমণ রচনাটিকে তথ্যমূলক লেখা।
বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্য। যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে বিশ্লেষণমূলক বলা যায় সেই সব বৈশিষ্ট্যের মধ্য থেকে তিনটি বৈশিষ্ট্য নিচে লেখো। এক নম্বর আমরা লিখতে পারি, বিশ্লেষণমূলক লেখায় কোনো বস্তু বা বিষয়ের বর্ণনা থাকে। 2, লেখকের ব্যক্তিগত মতামতের সুযোগ কম থাকে। 3, এই ধরনের লেখায় যুক্তি নির্ভর ও বিশ্লেষণমূলক আলোচনা প্রাধান্য থাকে। পড়ে কি বুঝলাম? শব্দ থেকে কবিতা রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর তৈরি করো। ক, কবিতার বিষয় সম্পর্কে লেখকের ভাবনা কি? তোমার চারপাশে এমন কি কি বিষয় আছে যেগুলো নিয়ে কবিতা লেখা যেতে পারে? কবিতার বিষয় সম্পর্কে কবি একেবারে গভীর পর্যন্ত চিন্তা করতেন। কবি আমাদের চারপাশে যা কিছু আছে, যেমন গাছপালা, মাঠ, পশু পাখি, নদী, নৌকা, চাঁদ, সূর্য, পাখির ডাক প্রভৃতি বিষয় নিয়ে কবিতা লেখা যেতে পারে। খতে বলা হচ্ছে, কবিতা লিখতে হলে নতুন কথা ভাবতে হবে, আর সেই কথাকে পরিয়ে দিতে হবে শব্দ ছন্দের রঙিন সাজ পোশাক। লেখক এই কথা দিয়ে কি বুঝিয়েছেন? এই কথা দিয়ে লেখক বোঝাতে চেয়েছেন যে নতুন নতুন শব্দ দিয়ে কথা একত্রে গুছিয়ে লিখলে তৈরি হবে সুন্দর একটি কবিতা। নতুন শব্দগুলোর সাথে ছন্দযুক্ত করলে সে কবিতা হবে নতুনত্ব। কবিতা পড়ে ভালো লাগে কেন? কবিতার মধ্যে রয়েছে ছন্দ, সুখ, দুঃখ, ভালো লাগা, এসবই আমার কাছে ভালো লাগে। কবিতা পড়ার সাথে সাথে নতুন শব্দ দ্বারা গঠিত কবিতাগুলো আমার মনকে দোলা দেয়, তাই কবিতা পড়তে আমার ভালো লাগে। লেখা নিয়ে মতামত। শব্দ থেকে কবিতা রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তার নিচে চকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে আলোচনা করে এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা দেওয়া হলো। তা আমরা 2 নম্বরটা দেখি। ভাবটা মাথায় এলো, সঙ্গে শব্দ এলো। তো ভাব বিষয়টা বুঝিনি, সে কি জানতে চায়? সেটা জানতে চায়, এটা হবে কি সেটা জানতে চায়। এখানে ছন্দ মিল আরও মধুর, ছন্দ মিল বিষয়টি জানতে চায়, এটা আমি বুঝিনি। এরপর এটি কেন বিশ্লেষণমূলক লেখা তা আমরা লিখব। শব্দ থেকে কবিতা শিরোনামের রচনাটিকে কেন বিশ্লেষণমূলক বলা যায়? বিবরণ ও তথ্যের উপর ভিত্তি করে মত প্রকাশ করা হয় এমন রচনাকে বিশ্লেষণমূলক লেখা বলে। শব্দ থেকে কবিতায় লেখক বিবরণ ও তথ্যের সমন্বয় লেখার পর্যায়গুলো বিশ্লেষণ করা হয়েছে, তাই এটি একটি বিশ্লেষণমূলক লেখা।
কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্য, যেমন কল্পনা নির্ভর রচনায় থাকে অবাস্তব ঘটনা ও চরিত্র। 2, লেখাটি হয় সম্পূর্ণ কাল্পনিক। 3, কাল্পনিক চরিত্রগুলো বাস্তবে হয় না। পড়ে কি বুঝলাম? কোকিল রচনার ভিত্তিতে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো। আসল কোকিল আর কলের কোকিলের মধ্যে মিল অমিল উল্লেখ করো। মিল হলো আসল কোকিল যে রকমের গান গায় নকল কোকিল দ্বারাও সেরকম গান গাওয়ানো যায়। অমিল হলো আসল কোকিল গান গাইতে গাইতে ক্লান্ত হয় আর নকল কোকিল ক্লান্ত হয় না। প্রধান আমত্যকে কেমন মানুষ বলে তোমার মনে হয়? প্রধান আমত্যকে আমার কাছে খুব গম্ভীর মানুষ বলে মনে হয়। তিনি তার অধীনস্থদের প্রশ্নের উত্তরে শুধু ফি বলে উত্তর দিত, কেউ এর অর্থ বুঝত না। এছাড়া তিনি খুব চঞ্চল স্বভাবের মানুষ। প্রাকৃতিক আর কৃত্রিম বলতে কি বোঝায়? প্রাকৃতিক ও কৃত্রিম জিনিসের ভালো মন্দ দিকগুলো তুলে ধরো। প্রকৃতি হতে আপনা আপনি যা পাওয়া যায় তা হচ্ছে প্রাকৃতিক, আর কৃত্রিম জিনিস হলো মানুষের তৈরি, এর নিজস্ব কোনো বৈশিষ্ট্য নেই। কৃত্রিম জিনিসকে ইচ্ছে মতো চালানো যায়, আর প্রাকৃতিক জিনিসকে ইচ্ছে মতো নিয়ন্ত্রণ করা যায় না। প্রাকৃতিক জিনিসকে ইচ্ছে মতো নিয়ন্ত্রণ করা যায় না। কোকিল রচনায় যা আছে আমার জিজ্ঞাসা, ওরে স্বর্গের পাখি আমি তো তোকে চিনি, স্বর্গের পাখি বলতে কি বোঝানো হয়েছে তা জানতে চাই। সে গুম গুছিয়ে মুছিয়ে দিল তার রোগ, গুম মুছিয়ে দিল রোগ কথাটি বুঝিনি, তা বুঝতে চাই। কোকিল শিরোনামের রচনাটিকে কেন কল্পনা নির্ভর বলা যায়? আমাদের চারপাশে যা দেখি তা হলো বাস্তব জগৎ, কিন্তু কোকিল গল্পে অনেক বিষয় আছে যা বাস্তবে হয় না, এটি শুধু কল্পনা করা যায়। তাই কোকিল রচনাটি কল্পনা নির্ভর। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।